প্রথম কোন কাজটা করতে চান চাটমোহরের? প্রথম কোন বড় কাজটা, মানে যেটা আপনি ইতিমধ্যে ভাবছেন যেটা করা উচিত, করা দরকার?
বিজয় যদি বিজয় হতে পারি।
জি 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 অবশ্যই। বিজয় হওয়ার পর চাটমোহরের কোন কাজটা করতে চান প্রথম?
হ্যাঁ, thank you আপনাকে। আসলে আমাকে আমার যেটা মনে হয়েছে, আমি জানেন আমি একটি সংগঠনের কেন্দ্রীয় বোর্ডের সভাপতি। গত ছয় বছর আমি বাংলাদেশের প্রায় প্রতিটি জেলাতে আমি গিয়েছি। সত্যি সত্যি বলছি, এলাকাটি আপনার আমাদের সবার। আমার মনে হয়েছে এলাকার মানুষ হয়তো সরকারকে ট্যাক্স দেয় না, ভ্যাট দেয় না, এত অনুন্নত এলাকা। আমার মনে হয় সকালে যদি আমার নির্বাচনের আগে বের হই, রাত হয়ে যাবে, তাও নির্বাচনের আগে পুরোটা ঘোরা যাবে না। হ্যাঁ, তো সুতরাং পাবনা জেলার মধ্যে নয়, বাংলাদেশের অনুন্নত, সবচেয়ে অনুন্নত এলাকার মধ্যে এই একটি। আমার ইচ্ছা আছে একেবারে প্রথম বছর থেকে যদি আল্লাহর রহমতে এলাকার মানুষের ভোটে আমি নির্বাচিত হতে পারি, অবশ্যই একেবারে প্রথম বছর থেকেই এক দুই বছরের মধ্যেই এলাকার রাস্তাঘাট সংস্কার থেকে শুরু করে অন্য অন্য আরো অনেক পরিকল্পনা রয়েছে। বিশেষ করে আপনারা জানেন আমি কৃষিবিদ, আমার কৃষিতে লেখাপড়া, আমি যে সংগঠনটা করি এই সংগঠনটা কৃষি সংগঠন। তা আমি আমার যত মানে জীবনের উঠা বসা সব কৃষির সাথে। আমি এমন একটি মানে প্রজেক্ট আমার চিন্তা আছে যে এখানে তো বড় কোনো শিল্প কলকারখানা নেই, অন্য কোনো বড় রোজগারের বাংলাদেশে এখানে কৃষি, মৎস্য, ডেইরি এগুলো দিয়ে এটা, এগুলো উন্নয়নের জন্য আমার অনেকগুলো পরিকল্পনা রয়েছে। চলন বিলকে উন্নয়ন করার জন্য, চলন বিলকে মাল্টিপল পারপাস ইউজ করতে পারি, সেই জন্য ওখানে ডেইরি, পোলট্রি এবং ফিশারিজ সহ কি কি করা যায় একটা প্ল্যান আছে আমার কাছে। আর সর্ব সর্বত বলতে পারি যে কিন্তু কৃষি এলাকা, কৃষির উন্নতির মধ্য দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে।
আমরা শেষ কথা আমি যেটা বলছি, আমরা আশা করি যে দলের মধ্যে ইয়ে থাকবে।
চলে গেছেন মদিনাতে, ওখানে মদিনা মানুষ ভালো ওনাকে সহযোগিতা করে মক্কা বিজয়ে সহায়তা করে জানান। ইসলামী বলবো না এবং মাইগ্রেট পিরিয়ড। আর স্পেশালি যারা বলছেন স্থানীয় স্থান ভুল বলছেন, কারণ বাংলাদেশের সংবিধানে নির্বাচন করার জন্য ওই আসনেই ভোটার হতে পারে, বাসা থাকতে কোনো কথা আছে এরকম কিছু বাংলাদেশ সংবিধানে পাবেন। বরঞ্চ কখন আরেকটি এলাকাতে আরেকজন তাকে পাঠানো হয়, তার সেই যোগ্যতা, দক্ষতা এবং কেন্দ্রীয় নেতা বিভিন্ন সময় দেখেছেন আমাদের শীর্ষ নেতা নেত্রীরা, দলের মহাসচিব, স্ট্যান্ডিং কমিটি, অন্য অন্য নেতারা তারা অন্য জায়গায় নির্বাচন করা হয়। আমি যখন যেদিনকে আমাকে এই সিদ্ধান্ত জানানো হলো আজকে চার মাস আগে, আমাকে আমার নেতা যখন দিকে বললেন তোমাকে আপনাকে নির্বাচন করতে হবে, আমি বাবা বাড়ির চেয়ারম্যান, আমি তো ওখানে বাড়ি নেই কিংবা মানে আমি স্থানীয় না, তো তুই আমি নিশ্চিত তোমাকে যে কক্সবাজারে নমিনেশন দেই, কক্সবাজারে জিতে আসার মতো পটেনশিয়াল তোমার আছে।
আমাকে উনি বলেছে, তুমি যদি কক্সবাজার তোমাকে নমিনেশন দেওয়া হয়, তুমি সেখানে জিতে আসার জন্য তোমার সেই যোগ্যতা আছে। আপনারা অপেক্ষা করেন, সেই যোগ্যতা আল্লাহ আমাকে দিয়েছেন, আপনার টের পেয়ে যাবেন। এটা নির্বাচনের বিজয় ক্ষেত্রে এবং যে উদ্দেশ্যে আমাকে পাঠানো হয়েছে, আমি প্রতিটি বিষয়ে নির্বাচনের পরে আমার কর্মকাণ্ড, আচার ব্যবহার, অন্যান্য সমস্ত সমস্ত বিষয়গুলো আপনারা নিশ্চিতভাবে খুশি হবেন। সেই চেষ্টা আমার অব্যাহত থাকবে।
ধন্যবাদ। আমরা একটা প্রশ্নের উত্তর শুনছিলাম। আমার একটু
মহাসচিবকে বগুড়ায় দিছিল, ব্যারিস্টার মহিউদ্দিন বগুড়ায় দিছিল।
সেটা হলো যে আমরা যেটা দেখি যে প্রত্যেক নির্বাচনের আগে একটি নির্বাচনী ইশতেহার থাকে, কিন্তু ইতিপূর্বে অনেক প্রার্থীরা ছিলেন, আমরা দেখেছি যে কথার সাথে কাজের অনেক গরমিল, ইশতেহারে আছে একরকম, বাস্তবায়ন হচ্ছে আরেক রকম। তো আমরা আশা করি যে আগামী দিনে হয়তো এটা ঘটবে না। তো আপনি যেহেতু নির্বাচন ইতিমধ্যে দলীয়ভাবে আপনাকে ঘোষণা করা হয়েছে বিএনপির প্রার্থী হিসেবে, আপনার একটা নির্বাচন ইশতেহার থাকবে এবং আমরা চাই যে সেই ইশতেহার যদি আপনি প্রকাশ করেন অথবা আরো একদিন আমাদের ডেকে নিয়ে যদি ইশতেহার নিয়ে বসেন, আমরা চাই যে কথা এবং কাজের যেন মিল আমাদের এই অঞ্চলের মানুষ যেন পায়, যে আপনি যেটি বলছেন এটার যেন বাস্তবতার সাথে মিল থাকে। আরেকটি বিষয় আমাদের সহকর্মীরা বলে গেছে যে এই যে চাটমোহরের রাজনৈতিক, আমি ঠিক গ্রুপিং এর কথাটা বলবো না, মনস্তাত্ত্বিক দূরত্বের কথাটা বলি, যে এখানে একটা মনস্তাত্ত্বিক দূরত্ব আছে, আমাদের সিনিয়র বলছিলেন। তো এই দূরত্ব কমানোর জন্য আপনি বলেছেন আপনি কালকে তাদের বাসায় যাবেন অথবা আপনি যোগাযোগ করার চেষ্টা করবেন, যেভাবেই হোক দলের নির্দেশ অনুযায়ী তাদের সবাইকে নিয়ে আপনি এগোবেন। তো যেহেতু এটি অবহেলিত একটি অঞ্চল, আপনি নিজে দেখেছেন, নিজে বলেছেন, পায়ে হেঁটে হেঁটে দেখেছেন যে সকালে গেলে রাতে আপনাকে ফিরতে হচ্ছে বাসায়। সুতরাং আমরা যেটা মনে করি যে আপনার যে আগামী দিনের নির্বাচনী যে ইশতেহার, এই অবহেলিত অঞ্চলে মানুষের নিয়ে আপনার যে ভাবনা, স্বপ্ন, এই স্বপ্নের বাস্তবায়নটা আপনি কিভাবে করতে চান, আমরা জানি যে আপনি যদি এমপি হন আরো কিছু হয়তো হবেন, আমি সেটা আজকের এই হাউজে না বলি। যদি সেটার যদি সুযোগ থাকে, সম্ভাবনা থাকে, তাহলে আমাদের এই চাটমোহর
আমি চেষ্টা করছি সাত থেকে দশ দিনের মধ্যে এটা করে আপনাদেরকে আবার ডেকে আবার কষ্ট দিব, ডেকে আবার ইশতেহার ঘোষণা করা হবে। আমি চেষ্টা করবো এমন কোন ইশতেহার, এমন কোন বিষয় সংযুক্ত করবো না যেটাই পারবো না মনে করবো। হ্যাঁ, এটা কি আমি অবশ্যই, এবং সেখানে তখন আমরা তিন উপজেলার সংবাদ সাংবাদিকদেরকে ডাকবো, তখন চেষ্টা করবো ডেকে সেখানে আমাদের এই ইশতেহার ঘোষণা করবো। আমি চেষ্টা করব ইশতেহার যেন বাস্তবসম্মত হয়, সেখানে কোনো গোজামিল না থাকে, এমন ইশতেহার দিব যেগুলো বাস্তবায়ন করা সম্ভব এবং সেটা এলাকার জন্য ভালো হবে। আমি শুধু কিন্তু আমাদের দলীয় নেতা কর্মীর ভালো হবে এমন কোন ইশতেহার দিব না, সমস্ত সব দলের নেতা কর্মী যেন এটার সুবিধা পায়, উপকার ভোগী হয়, সেরকম ইশতেহার ঘোষণা করবো। আর আমার সারা জীবনে একটা স্বপ্ন ছিল, আমি যেখানে দায়িত্ব পাবো সেখানে অবশ্যই গুড গভর্নেন্স, সুশাসন প্রতিষ্ঠা করবো। সুশাসনের বিষয়ে আমার সামান্যতম ছাড় নেই। সুশাসন বাস্তবায়ন করার ক্ষেত্রে অনেক সময় ক্ষমতাসীন দলের নেতা কর্মীদের অনেক সময় বাধা হয়ে যায়, সেই বাধা অবশ্যই আমি অতিক্রম করবো, সুশাসন প্রতিষ্ঠা করবো, ছাড়বো ইনশাআল্লাহ। নেক্সট।
ধন্যবাদ। প্রথমত আমি আপনাকে অভিনন্দন জানাই, আমাদের এই আসন থেকে একজন উচ্চশিক্ষিত মানুষকে বিএনপি থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। তো এই উচ্চ এবং ভবিষ্যতে ভবিষ্যতে আমরা হচ্ছে যে একজন কৃষিমন্ত্রী হয়তো দেখতে পারি এই আসন থেকে, যদি আপনি নির্বাচিত হন। তো এইখানে আমার একটা প্রশ্ন হচ্ছে যে আপনি আমাদের নির্বাচনী যে তফসিল ঘোষণা হবে তারপর থেকে নির্বাচন কমিশনের আন্ডারে সবকিছু চলে যাবে, সেই ক্ষেত্রে নির্বাচনী আচরণ বিধির কিছু বিষয় থাকে, আপনি যেটা সাংবাদিকদের কাছে সহযোগিতা চেয়েছেন, তো সেই ক্ষেত্রে আমার বলার বিষয় হচ্ছে যে প্রথমত আপনার ফোনের বিষয়টা বলি, এর আগেও আমি দুই দিন ফোন দিয়েছি, আপনি ফোন রিসিভ করেননি, যেটা একটা কন্ট্রাডিক্টেড বিষয় হয়ে দাঁড়ায় সাংবাদিকদের সাথে একটা নিউজ করার ক্ষেত্রে। এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে অনেক সময় পাবলিক ডিমান্ড বলি বা সাংবাদিকতা নীতিমালার মধ্যে থেকে অনেক সময় হয়তো কোনো জায়গায় নির্বাচনী ইশতেহার যেটা থাকুক বা যেটাই থাকুক, নির্বাচন আচরণ বিধি থাকুক, হয়তো লঙ্ঘন হইল, সেক্ষেত্রে আমাদের নিউজ করতে হইল। এই সমালোচনা বলি বা ইয়ে বলি, আপনি একজন প্রার্থী হিসেবে বা আমাদের এলাকার ভবিষ্যৎ অভিভাবক হিসেবে আপনি এটা কিভাবে নেবেন, সমালোচনাটা আপনি কিভাবে নেবেন, পাশাপাশি আমাদের এলাকার মানুষের জন্য আপনি যেগুলো বলেছেন আশা করি যে সেটা বাস্তবায়ন করবেন। ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আপনি যে কথাগুলো বললেন যে নির্বাচন করতে গিয়ে নির্বাচন আচরণবিধি লঙ্ঘন সহ যে কোনো ধরনের ভুলই আমি করে ফেলতে পারি, সেগুলো আপনারা সমালোচনা করবেন, এটি গণতন্ত্রের সবচেয়ে বড় সৌন্দর্য। সুতরাং এই সকল সমালোচনাকে আমি ভালোভাবে নিব, সেটি যেন কোনো মিথ্যার আশ্রয় না হয়, হ্যাঁ, সেটা আপনার খেয়াল রাখতে হবে। এটা বুঝতে হবে যে শুধু সাংবাদিক হিসাবে নয়, এলাকার মানুষ হিসাবে, এলাকার আপনাদের বাড়িঘর আছে, জমি জমা আছে, এলাকার উন্নতি হলে আপনাদেরও এটার কম বেশি সুফল ভোগী হবেন। তা আমাকে এমন ভাবে সমালোচনা করবেন যাতে এলাকার ক্ষতি না হয়, হ্যাঁ, সেদিকে খেয়াল রাখবেন। আমি প্রত্যেকটি সমালোচনা যদি সত্য সমালোচনা হয় মাথা পেতে নেবো, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর তো আছেন?
আমার একটা ছোট্ট প্রশ্ন আছে, সেটা হচ্ছে আপনার পূর্ববর্তী প্রতিনিধি জনপ্রতিনিধিদের কোন কোন জায়গায় আপনি পরিবর্তন আনতে চান?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো প্রশ্ন হয়েছে। তারা যেসব জায়গায় ব্যর্থ হয়েছে সেখানে আমি সফল হতে চাই। এই এই যে এখন যে রাস্তাঘাটের অবস্থা, সেটা তো পূর্ববর্তী যারা দায়িত্বে ছিলেন তাদের ব্যর্থতার কারণে এত খারাপ অবস্থা। সুতরাং পূর্ববর্তী এই কথা কম বলো প্লিজ তোমরা, পূর্ববর্তী জনপ্রতিনিধিরা যে যে জায়গায় ব্যর্থ হয়েছে সেগুলো আমরা দেখে সেগুলো আইডেন্টিফাই করে আমরা সে ব্যবস্থাগুলো নিব যাতে এই সমস্যাগুলো না থাকে। Thank you. আর আর কেউ আছে?
মাস চাটমোহর অলিগলি ঘুরেছে। আপনি এখানকার প্রধান কোন কোন সমস্যাটা আপনার কাছে চিহ্নিত? এক, দ্বিতীয়ত যে আমরা চাটমোহরবাসী।
মাধ্যমে আমাদের একটা যোগাযোগের ব্যবস্থা থাকবে এবং আপনার সকল তথ্য আমরা সেখান থেকে জানবো, পাশাপাশি আমাদের কোনো কিছু জানার থাকবে যাতে আমরা সেই মাধ্যমেও যাতে আমরা সেটা জানতে পারি। এটাই হচ্ছে আমার প্রত্যাশা থাকবে আপনাদের। ধন্যবাদ।
Thank you. আমাদের একটা মিডিয়া সেল থাকবে, তারা আপনাদেরকে সমস্ত সংবাদ সরবরাহ করবে।
ধন্যবাদ। প্রথমে শুভেচ্ছা জানাই চাটমোহর প্রেস ক্লাবের পক্ষ থেকে, চাটমোহরের সকল সাংবাদিক পক্ষ থেকে। একই সাথে আমরা চাটমোহর ভোলা ফরিদপুরের আমাদের তিন উপজেলার একটি সাংবাদিক সংগঠনও আছে, সেই সংগঠনের পক্ষ থেকে তিন উপজেলার সকল সাংবাদিকের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এখন আমি বলি একটু অল্প কথায় যে আগামী দিন আপনার শুভ হোক, আপনি বিজয়ী হন। শাহিন যেটা বললো যে আসলে আমরা এই বিগত চার মাসে বা তিন মাসে আমরা নানানভাবে কোনো না কোনো পক্ষ দ্বারা হেনস্থার শিকার হয়েছি, কোনো না কোনো পক্ষ দ্বারা হুমকির শিকার হয়েছি। আপনি যেটা বললেন যে সত্য সংবাদ পরিবেশন হবে আগামী নির্বাচন শুরু থেকে, যদি মনে করি আজকে থেকে আপনার নির্বাচনের যুদ্ধ শুরু হয়ে গেল, এই যুদ্ধ শেষ হওয়া পর্যন্ত আমরা সাংবাদিকরা আপনার এবং আপনার
আমি তার বুঝবো না যে আপনাদের সমস্যা কোনগুলো, প্রায়োরিটি বেসিসে সেগুলো শোনার চেষ্টা করবো। আর যেটা বললেন যে নির্বাচনের মধ্যে কোনো সংবাদ পরিবেশনের ক্ষেত্রে আমাদের দলের নেতা কর্মীর পক্ষ থেকে হুমকি থাকবে কিনা, কোনো সিকিউরিটি সমস্যা থাকবে না, শুধু নির্বাচনে কেন, নির্বাচনে বিজয়ী হওয়ার পরেও আপনাদের কোনো প্রকার সেই সমস্যা হবে এটা মনে করি না। আমাদের শুধু নির্বাচন না, নির্বাচনের পরেও কোনো সমস্যা, সেটা আমি যদি নির্বাচনে প্রতিনিধি হতে পারি, আপনার দায়িত্ব তো আমার, সিকিউরিটি সিকিউরিটি কনফার্ম করা আমার দায়িত্ব, সমস্ত শ্রেণী পেশা মানুষের। এই ব্যাপারে একটা জিরো টলারেন্স, গুড গভর্নেন্স যেটা বলছে, জিরো টলারেন্স থাকবে, আর কিছু নাই বলে না। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকে অনেক রাত হয়ে গেছে, তারপরে আরো আমাদের তাৎক্ষণিকভাবে ডেকেছি, আমরা এক ঘন্টা আগে করেছি। আপনারা আরেকটি সম্মেলন আমরা ডাকবো, সেটা হচ্ছে আমাদের নির্বাচনী ইশতেহার সংক্রান্ত আর কি, সেটা কয়েক কয়েকদিন সাত দিন মধ্যে দশ দিনের মধ্যে ডাকবো, সেখানে আপনাদের আমন্ত্রণ রইল আর কি। আমি আপনাদের জন্য তো তাৎক্ষণিক আপ্যায়নের ব্যবস্থা করতে পারি, সেই সেখানে আপ্যায়নের ব্যবস্থা থাকবে। দুঃখিত আমি, হ্যাঁ, আপনাদের সময় নেওয়ার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ থাকবে। ইনশাআল্লাহ আমরা একসাথে পথ চলবো, আপনারা নিশ্চিতভাবে অতীতের চেয়ে ভালো থাকবেন। একবারে আমি খুব বেশি ভালো করতে পারবো না, অতীতের যে কোনো সময়ের চেয়ে এলাকার পরিবেশ, সাংবাদিকতার পরিবেশ সহ সকল শ্রেণী পেশা মানুষ যেন এখানে নির্ভয়ে সুন্দরভাবে কাজ করতে পারবে, সেরকম একটি পরিবেশ সৃষ্টি করবে, উপহার দেওয়ার চেষ্টা করবে। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ।